আজ দীর্ঘ তিন মাস অপেক্ষার পর আমাদের মা কিন্তু, শ্যামসুন্দরী মা কিন্তু আবার আমাদের ঘরে ফিরেছে, আরো নতুন করে, আরো বড় করে। যারা মায়ের মন্দির বন্ধ করার আর্জি করেছিলেন তারা আজ সবাই চুপ। ওই যে মা যে জীবন্ত, মা কিন্তু নিজের স্থান নিজেই তৈরি করে নিয়েছে। দেখো, মা কিন্তু একজনকে স্বপ্ন আদেশ দিয়েছিলেন মায়ের মন্দির করার জন্য। আমার মতন যারা মাকে সবাই ভালোবাসো তাদের জন্যই আজকে এই ভিডিওটা বানানো। তোমরা মায়ের মন্দিরে কিভাবে যাবে সবকিছু আজকে এই ভিডিওতে বলে দেবো। যারা মার কাছে যেতে চাও সবাইকে এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও।
কি হলো, কোথায় যাচ্ছ এত সেজে গুজে?
আরে কোথায় যাচ্ছেন চলো বলে দেবে। Hey everyone, welcome back to the brand new vlog. যদি কেউ চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু পুরো দেখো। ভিডিওটা না দেখলে আমি সত্যি বলছি তোমরা খুব মিস করবে, খুব মিস করবে। তো ভিডিওটা পুরো কিন্তু স্কিপ করো না। আর তো চলো দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি। তোমরা গেলে না তোমাদের বুক ধাকপাক করবে। বহুত দিনের অপেক্ষার অবসান অবসান হচ্ছে আজকে ফাইনালি। তো মনটা খুব খারাপ ছিল যখন সেখানে যেতে পারতাম না, আজকে সেখানে যাব। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, গিয়েও কথা হবে। সত্যি কথা বলতে আমরা যে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেছিলাম সেই এক্স্যাক্ট লোকেশনও আমাদের কাছে জানা ছিল না। তো বন্ধুরা দেখো, ম্যাপ চালিয়ে কিভাবে যে আমরা যাচ্ছি সেটা শুধু আমরাই জানি। রাস্তা চিনি না, কতবার যে ভুল রাস্তায় চলে গেছি, ভুল রাস্তায় কতবার যে হারিয়ে গেছি কিছু বুঝতে পারছি না, এক্স্যাক্ট লোকেশন জানি না কিভাবে যে গেছি, শুধু তার টানে গেছি। জাস্ট ফেসবুকে একটা ভিডিও দেখে মনটাকে আর আটকাতে না পেরে তার দর্শনে চলে যাচ্ছি। তোমরা মোটামুটি হালকা বুঝেই গেছো। সত্যি কথা বলতে মনে জোর ছিল, তার প্রতি ভালোবাসা ছিল। বহু লোককে জিজ্ঞেস করেছি যারা এখনো লোকেশন জানেই না।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। কান্না পাচ্ছে বন্ধুরা।
মাঝে তো এরকম হয়েছে আমি লিটারেলি কেঁদে দিয়েছি যে আর মনে হয় যেতে পারবো না। তো দেখো ফাইনালি আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। ইয়েস বন্ধুরা, আমি মা শ্যামসুন্দরী মন্দিরে এসেছি। গোটা তিন মাস অপেক্ষার পর ফাইনালি আজকে মায়ের মন্দিরে চলে এসেছি। আমি না নিজের ইমোশনটাকে ধরেই রাখতে পারছিলাম না। মন্দিরে ঢুকে আমি ভিডিও ব্লগ কি বানাবো, আমার লিটারেলি চোখ থেকে জল বেরিয়ে এসছে। আর পুরোহিত মশাইও সেম আছে, তোমরা গিয়ে দেখতে পারবে। তোমরা মায়ের এই মিষ্টি হাসি মুখটা দেখেছো? আমি ব্লগ এডিট করবো কি, আমার চোখে অলরেডি জল চলে আসছে, আমি কথা বলতে পারছি না, আমার গা কাটা দিচ্ছিল। এতদিন পরে গেছি, সত্যি বলছি ব্লগ বানানোর কোনো মানসিকতাই ছিল না। মনে হচ্ছিল মাকে মন ভরে দেখি, এখানে মাকে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে নিচ্ছিলাম, বাট তাও মনে হলো না তোমাদেরকে একবার জানানো উচিত যে হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার সুন্দরী শ্যামসুন্দরী মা আবার চলে এসেছে। দেখো এখানে মেয়ের নামে আমি সংকল্প করে নিচ্ছি, তোমরা হয়তো ভয়েসে শুনতেও পাচ্ছ, তাও আবার ইচ্ছা করে ভয়েস ওভারটা দিচ্ছি। আর ঠাকুরমশাইকে বললাম যে একটু মায়ের ভিডিওটা করে দাও। আর এখানে ভোগের প্রসাদের লাইনে দাঁড়িয়েছি। আর তোমাদের কিন্তু আমি প্রপার এক্স্যাক্ট লোকেশনটা দেবো, যখন বাড়ি ফিরবো আমি তোমাদের প্রপার চিনিয়ে দেবো, যাতে তোমরাও মায়ের মন্দিরে আসতে পারো। এখানে কিন্তু আগের মতনই এখনো ঠিক ভোগ সেইভাবেই দেওয়া হচ্ছে। আর চলো তোমাদেরকে আমি লোকেশনটা চিনিয়ে দেবো ভালো করে। আমার খুশির তো কোনো ঠিকানাই ছিল না। দেখো মন থেকে চাইলে সব সম্ভব, মা যে জীবন্ত আবার প্রমাণ করে দিয়েছে। জয় মা শ্যামসুন্দরী।
ফাইনালি আজকে আবারও প্রমাণ হলো, কোনো জিনিসের পেছনে যদি তোমরা উঠে পড়ে লাগো, জি জান দিয়ে লাগো, সেটাতে তোমরা সাকসেস হবেই। বড়রা সত্যি কথা বলে, কোনো জিনিস যদি মন থেকে চাও না, সেটা তোমরা সত্যি সাকসেস হবে। আজকে না মানে আমি পুরো ইমোশনাল হয়ে পড়েছি, বিশ্বাস করো। মানে মা যে সত্যি জীবন্ত তার প্রমাণ মা নিজেই দিয়েছে। তিন মাস মন্দির বন্ধ হওয়ার পর আজকে ফাইনালি মন্দির ওপেন হয়েছে, ঠিক আছে। তো তার পরের দিনই এসেছি, ভিজিট করেছি, ফেসবুকে দেখেছি হোলির দিন, মানে কোনো মতেই নিজেকে আটকাতে পারিনি, তার পরের দিনই চলে এসেছি। তো জয় মা শ্যামসুন্দরী, আর কিছু বলার নেই, এবার প্রসাদটা খাই।
চলো এবার আসি আসল কথায়, মা শ্যামসুন্দরীর মন্দিরে তোমরা কিভাবে পৌঁছাবে। যারা বাসে করে আসবে বিধাননগর থেকে মুকুন্দপুরের বাস ধরবে, ইএম বাইপাসে নামবে। দেখো দেখতেই পাচ্ছ আমার পিছনে অভিদীপ্তা পেস ওয়ান লেখা রয়েছে, তার ঠিক অপোজিটে হোটেল ম্যানেজমেন্টের একটা ইনস্টিটিউশন রয়েছে। ওই ইনস্টিটিউশনের গা গা ঘেঁষে একদম লেফট সাইড করে তোমরা দেখতে পারবে। দেখো ইনস্টিটিউশন অফ ম্যানেজমেন্ট লেখা রয়েছে, এটার একদম গা ঘেঁষে লেফট সাইড দিয়ে যেতে হবে, একদম গা ঘেঁষে সোজা তোমাদের যেতে হবে একদম লাস্ট মাথায়। চলো তোমাদেরকে একদম দেখিয়ে, দেখো অভিদীপ্তা পেস ওয়ান, তার অপোজিটেই একদম অপোজিটে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, তার গা ঘেঁষে যেতে হবে। চলো তোমাদের আমি প্রপার ভাবে দেখিয়ে দিচ্ছি।
ইনস্টিটিউশন অফ ম্যানেজমেন্টের গা ঘেঁষে এরকম সোজা যেতে হবে। আমি তোমাদের জন্য ভিডিওটা লেন্দি হলেও পুরোটা করছি। দেখো এরকম প্রথম একটা গলি পড়বে, এই গলিতেও যাবে না, বাহার দিয়ে একদম গা ঘেঁষে ইনস্টিটিউশন অফ ম্যানেজমেন্টের প্রথম গলিতে যাবে না, এই যে দ্বিতীয় গলি, এই গলিতেও তোমরা যাবে না, ঠিক আছে? মানে দুটো গলি ক্রস করে তিন নাম্বার গলি পড়বে। দেখো এই গলিতেও তোমরা যাবে না, ঠিক আছে? একদম লাস্ট মাথায়, লাস্ট মাথায় গিয়ে দেখো একটা ভ্যারাইটি স্টোরস পড়ছে তোমরা। দেখো এই ভ্যারাইটি স্টোরস এর গা ঘেঁষে সিধা, একদম সিধা যাবে। আমি তোমাদের এক্সাক্ট লোকেশন বলে দিচ্ছি, সিধা যাবে। একদম সিধা স্ট্রেট গিয়ে ওই দেখো সামনে দেখা যাচ্ছে আমাদের মা শ্যামসুন্দরীর মন্দির। তো দেখো এই যে দেখিয়ে দিলাম তোমাদের শ্যামসুন্দরী মায়ের মন্দির। দেখে নাও এই যে মায়ের মন্দির।
তো তোমাদেরকে তো আমি প্রপার লোকেশন দিয়ে দিলাম, যারা এখনো মায়ের কাছে যাওনি তারা একদম আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, কারণ মায়ের এই মিষ্টি হাসি দেখার জন্য মোটামুটি অনেকেই পাগল হয়ে বসে আছে, কবে যাবে কবে যাবে, কিন্তু লোকেশন অনেকেই জানে না। তো এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দাও, আশা করি মায়ের মন্দির চিনতে কোনো অসুবিধা হবে না। তো আমি আমার বাড়ির পথে পৌঁছে গেছি, তো চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। জয় মা শ্যামসুন্দরী।